নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি কাঁচা আম দিয়ে আচার রেসিপি করব।
বন্ধুরা, আজকে এই কাঁচা আমের একটা রেসিপি করব, আচার রেসিপি।
এই জন্য আমি কাঁচা আম নিয়ে এসেছি। আমগুলোকে না ছিলেই আমি খোসা সমেত আমি আচার তৈরি করব।
আমের আচারের জন্য এই কাঁচা কাঁচা আম নিয়ে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন, বালতিতে ধুয়ে নেব, ধুয়ে কেটে এখানে রাখছি, দেখতে পাচ্ছেন।
তো রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই আচারটি তৈরি করব। দেখতে পাচ্ছেন আমি এই যে কেটে টুকরো টুকরো করে নিয়েছি। আম কেটে নেওয়ার পর ভালো করে ধুয়ে আমি এর মধ্যে লবণ দিয়ে ভালোভাবে মেখে ঢাকনা ঢেকে রেখে দেব। কালকে আচার বানাবো। এই কচি আমগুলো দিয়ে আমি মিষ্টি আচার বানাবো, আর একটু শক্ত টাইপের আম দিয়ে আমি টক আচার বানাবো।
দেখতে পাচ্ছেন, এই যে আমি আমের আচারের জন্য এই সব উপকরণ মশলাপাতি নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এই যে রয়েছে চিনি, এখানে রয়েছে ভাজা লঙ্কাকে ভেজে গুঁড়ো করে নিয়েছি, এখানে রয়েছে পাঁচফোড়ন, এখানে রয়েছে ধনে, কালো সর্ষে, এখানে রয়েছে মেথি বীজ, তারপরে এখানে রয়েছে জিরে, গোটা জিরে, এখানে রয়েছে রাই, আর এই যে দেখতে পাচ্ছেন সর্ষের তেল। সর্ষের তেল আরও লাগবে। সব মশলাপাতি আমি একসাথে ভেজে নেব।
এই মশলাগুলো একসাথে আমি ভেজে নেব, এই জন্য কড়াতে আমি সব একসাথেই ঢেলে নিচ্ছি। ভালো করে মশলাগুলো আমি ভেজে নিচ্ছি। মশলাগুলো ভাজা হয়ে গেছে। এরপরে আমি একটি অন্য পাত্রে ঢেলে নেব। অল্প পরিমাণ মেথি দানা আমি আলাদাভাবে ভেজে নিচ্ছি। লবণ মাখানো আম নিয়ে এসেছি। দেখুন বন্ধুরা, কত জল বেরিয়ে গেছে। এরপর আমি এই আমগুলো একসাথে সব বড় কড়াইয়ের মধ্যে ঢেলে দিয়েছি একটু ভাপিয়ে নেওয়ার জন্য।
একটু ভাপিয়ে নেব। এই যে
ভাপানোর আগে আমি 1 চামচ পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, এই আমের আচারের জন্য মশলাও রেডি, এদিকে আম ভাপানো হয়ে গেল। এরপরে আমি কড়াইটি ভালো করে ধুয়ে আবারও গ্যাসে বসিয়ে দিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম তেল। তেল গরম হয়ে যাওয়ার পরে আমি এর মধ্যে এই যে ভাজা মশলাগুলো গুঁড়ো করা ছিল তার মধ্যে দিয়ে দিলাম। এরপর আমি আদা ও রসুনের পেস্ট দিয়ে দিলাম।
ভালোভাবে একসাথে মাখিয়ে নেব।
এরপরে দিয়ে দিব ভাজা লঙ্কার গুঁড়ো। সমস্ত উপকরণ ভালোভাবে মিক্সড করে নেব। মশলা ভালোভাবে ফুটে গেছে। এরবারে আমি ভাপানো আম এর মধ্যে ছেড়ে দেব। বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকের আমার এই যে আচার রেসিপি রেডি হয়ে গেল। এরপর আমি ভেজে রাখা মেথি দানা দিয়ে দেব। ঠান্ডা হওয়ার জন্য আমি কিছুক্ষণ রেখে দেব। ঠান্ডা করার জন্য আমি অন্য একটা পাত্রে সব আচারগুলোকে নিয়ে নিচ্ছি। আচার ঠান্ডা হয়ে গেছে। এরপর আমি স্টোর করার জন্য একটা কৌটো এনেছি, ওই কৌটোর মধ্যে আমি স্টোর করে রেখে দিব। বন্ধুরা, আজকের এই রেসিপিটি কেমন হয়েছে আপনাদের কাছে আপনারা অবশ্যই অবশ্যই জানাবেন। আর আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো থাকবেন, টাটা।